ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাকে জুতার মালা পরিয়ে পুলিশে দিয়েছে একদল বিক্ষুব্ধ লোক।
ভিডিওটির শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা ধন্যবাদ দিতে চাই। নির্বাচনের পুরা নকশা, পুরা মডেলই বদলাই ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি
এবার সাবেক সিইসি হাবিবুল আউয়ালকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে।
দর্শক, সাবেক নির্বাচন কমিশনার নজরুল হুদাকে গণধোলাই দিচ্ছে সাধারণ জনগণ, জুতার মালা পরিয়ে তাকে এলাকায় ঘোরাচ্ছে। অন্যদিকে সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়াল আটক হয়েছেন। দর্শক, তাদের কাছ থেকে কি তথ্য পাওয়া গিয়েছে সেটি আপনাদেরকে জানাবো। এমনকি দেখতে পারবেন যে নির্বাচন নিয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনের সকল প্রস্তুতি তিনি পাল্টে দিয়েছেন। কি কি প্রস্তুতি পাল্টে দিয়েছেন এই ভিডিওতে রয়েছে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন।
ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাকে জুতার মালা পরিয়ে পুলিশে দিয়েছে একদল বিক্ষুব্ধ লোক। সন্ধ্যার দিকে রাজধানীর উত্তরায় স্থানীয় লোকজন তাকে আটক করে পুলিশে সোপর্দ করে। উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, সাবেক সিইসি কে.এম. নুরুল হুদার বিরুদ্ধে মামলা রয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ঢাকা মহানগর পুলিশের উত্তরা বিভাগের উপকমিশনার মোহাম্মদ মহিদুল ইসলাম বলেন, উত্তরা ৫ নম্বর সেক্টরের রোড নম্বর ১-এর এ এলাকার একটি বাড়ি থেকে নুরুল হুদাকে আটক করে পুলিশ। উনার বিরুদ্ধে শেরেবাংলা নগর থানায় মামলা আছে, তাকে গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তিনি আরও জানান, নুরুল হুদার বাসার সামনে স্থানীয় লোকজন জড়ো হয়েছিল। খবর পেয়ে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। ২০১৭ সালের ১৫ ফেব্রুয়ারি থেকে ২০২২ সালের ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত সিইসির দায়িত্ব পালন করেন নুরুল হুদা। তার নেতৃত্বে থাকা কমিশনের অধীনে ২০১৮ সালের একাদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনের আগের রাতেই ব্যালট বাক্স ভরে ফেলার অভিযোগ ছিল, সেজন্য সেটি নিশিরাতের ভোট হিসেবে আলোচিত। ফ্যাসিবাদী আওয়ামী লীগের ১৬ বছরের শাসনামলে নির্বাচনে জালিয়াতির অভিযোগে রোববার দুপুরে ২৪ জনের নামে মামলা করেছে BNP. এতে শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ, সাবেক সিইসি কাজী হাবিবুল আওয়ালের পাশাপাশি সাবেক সিইসি কে.এম. নুরুল হুদাকেও আসামি করা হয়েছে। এই মামলার অন্য আসামিদের মধ্যে রয়েছেন উল্লেখিত সিইসিদের কমিশনের বেশিরভাগ নির্বাচন কমিশনার, সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার, সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, সাবেক আইজিপি বেনজির আহমেদ, সাবেক আইজিপি AKM Shahidul Haque, সাবেক এসবি প্রধান মোহাম্মদ মনিরুল ইসলামও। শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইমাউল হক বলেন, আগে যেসব নির্বাচন কমিশনে কর্মকর্তারা ছিলেন, অভিযোগকারীর দৃষ্টিতে সাংবিধানিক প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও তারা সে সময় ভয় ভীতি দেখিয়ে ভোট সম্পন্ন করেন এবং জনগণের ভোট ছাড়া প্রার্থীদের বিজয়ী করেন। সংসদ সদস্যদের বিজয়ী ঘোষণা করা অভিযোগকারীদের দৃষ্টিতে দণ্ডনীয় ছিল। সে সমস্ত অপরাধের ফিরিস্তি নিয়ে ২৪ জনকে আসামি করে অভিযোগ দায়ের করেছে।
এবার সাবেক সিইসি হাবিবুল আউয়ালকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। সেখানে আছেন সহকর্মী সিফাত শাহরিয়ার। সিফাত, জানাবেন হাবিবুল আউয়ালকে কোন এলাকা থেকে এবং কোন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে, কি তথ্য রয়েছে সবশেষ?
এখন পর্যন্ত তাকে কোন মামলায় গ্রেফতার করা হয়েছে, যেহেতু সেটি এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ব্রিফিং করা হয়নি, সেটি আমি এখনই নিশ্চিত করতে পারছি না। তবে তার বিরুদ্ধে এবং তিনি সহ সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনের বিরুদ্ধে BNP কিন্তু আজকে অভিযোগ দায়ের করেছে এবং তারা মামলাও করেছে। তো সেক্ষেত্রে 2024 সালে অর্থাৎ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের যিনি প্রধান যিনি কমিশনার ছিলেন, নির্বাচন কমিশনার ছিলেন কাজী হাবিবুল আউয়াল, এবং তার একটি দামি নির্বাচনের কমিশনার হিসেবেও তিনি পরিচিত, গণমাধ্যমে সে নিয়ে অনেক প্রতিবেদনও হয়েছে, তাকেই মূলত গ্রেপ্তার করা হয়েছে এবং ডিবি কার্যালয় এখন পর্যন্ত আনা হয়নি। আমরা ডিবি কার্যালয়ের একেবারেই সামনেই রয়েছি এবং আজকে আমরা আরেকজন যে প্রধান নির্বাচন কমিশনার তাকেও দেখেছি, তাকেও গ্রেপ্তার করা হয়েছে এবং BNP আজকে অভিযোগ দায়ের করার পরপরই এই রাতের মধ্যেই দুইজন প্রধান নির্বাচন কমিশনারকে আমরা গ্রেপ্তার করতে দেখলাম এখন পর্যন্ত, এবং বাকি আরেকজন আর গ্রেপ্তার করা হবে কিনা সেটিও কিন্তু জনমনে প্রশ্ন উঠেছে। তবে আনুষ্ঠানিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো তথ্য দেওয়া হয়নি। তবে এই যে কাজী হাবিবুল আউয়াল সহ 2018, 2024 সালের নির্বাচনে এবং এর আগের নির্বাচন অর্থাৎ দশম, একাদশ এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অর্থাৎ বিগত পতিত সরকার আওয়ামী লীগের সময়ে যে তিনটি নির্বাচন হয়েছিল, সেক্ষেত্রে সবশেষ নির্বাচনকে ডামি নির্বাচন আখ্যায়িত করেছেন নির্বাচন বিশেষজ্ঞ এবং রাজনৈতিক বিশ্লেষকরা এবং বিরোধী দল সহ তখনকার অন্যান্য যারা রাজনৈতিক দলগুলোর ছিল, এবং তারা এখনও কিন্তু সেভাবে আখ্যা দিচ্ছেন। এবং সে সময় তারা ভোটের হার সংখ্যা অর্থাৎ এই যে কাজী হাবিবুল আউয়াল যাকে গ্রেপ্তার করা হয়েছে তার সময় বিকেল 3টার সময় 27% ভোটের কাস্টিং এর কথা বলা হয়েছে এবং তারপরেই সবশেষ তিনি কিন্তু শেষ মুহূর্তে এক ঘন্টা খানেক পরে আবার 40%-এর উপরে দেখিয়েছেন। এরকম অনেক অভিযোগই রয়েছে যে সেখানে বিরোধী দলের যারা তখন ছিল BNP সহ অন্যান্য যারা নির্বাচন বর্জন করেছে তাদের অভিযোগ যে তা কারচুপি করেছে, ডামি নির্বাচন আয়োজন করেছে এই নির্বাচন কমিশনাররা। এবং সবশেষ তিনি ব্যর্থতা দায় নিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে তিনি সেখান থেকে পদত্যাগও করেন। তো এই সব অভিযোগ তো তার বিরুদ্ধে রয়েছে, তবে কোন বিষয়ে গ্রেপ্তার দেখানো হবে সেটি কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত নয়। আমরা ডিবি কার্যালয়ের সামনে আছে, অপেক্ষা করছি, যদি তাকে নিয়ে আসা হয় আমরা কথা বলার চেষ্টা করবো, নিশ্চয়ই তখন জানানো যাবে উজ্জ্বল। তো এই ছিল আমার কাছে ডিবি কার্যালয়ের সামনে থেকে।
আসসালামু আলাইকুম। আমি ভিডিওটির শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা ধন্যবাদ দিতে চাই। নির্বাচনের পুরা নকশা, পুরা মডেলই বদলাই ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছিলেন যে সংস্কার করবেন, আমরা ভাবতেছিলাম কি সংস্কার করবে, তো ফাইনালি একটা সংস্কারের দেখা পেয়েছি। আর আমার মনে হয় এই এক ঘোষণায় 18 বা 20 কোটি বাঙালি যারা আছে এদের মধ্যে ধরেন 1% বা 2% বাদ দিয়া বাকি সবাই খুশি।
শুধুমাত্র এমপি প্রার্থী যারা, তারা ছাড়া কর্মীরাও খুশি হবে, কারণ এগুলার ঝামেলা কর্মীরার দিকে আসে। একটা নির্বাচন যখন আসে, সারা বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী সময়ে 53 বছর বা 54 বছর যাবত আমরা দেখছি যে নির্বাচন মানে হচ্ছে পোস্টার, অলিতে গলিতে পোস্টার, চিপা চাপায় পোস্টার, চা দোকানে পোস্টার, গাড়ির মধ্যে পোস্টার, ডিজিটাল পোস্টার। এখন এই পোস্টারের জন্য কি কি সমস্যা হচ্ছে? প্রথমত, যারা একজন নেতার কর্মী থাকেন তারা সবার আগে বাটে পড়ে। যেমন একজন লোক এমপি ইলেকশন করবেন, ওনার অনেক কর্মী সমর্থক আছে, ব্যবসায়ীরা আছে, বিভিন্ন লেভেলের মানুষ আছে। এই যে পোস্টার ছাপানোর খরচ, লাগানোর খরচ, এই খরচটা নিজ দলের বা কাছের নেতাকর্মীদের উপর চাপাই দেওয়া হয় যে তুমি এক কাজ করো বাইরে 10,000 পোস্টার ছাপাই দিও, তুমি এক কাজ করো 5,000 পোস্টার ছাপাই দিও। আপনার নতুন রং করা বাড়ির ওয়াল, তারপরে হচ্ছে বাড়ির বাউন্ডারি, স্কুলের কি বলা হয় যে বাউন্ডারি, মসজিদের বাউন্ডারি, যেখানে খুশি চা দোকান, খাম্পা, এমন কোনো জায়গা নেই যেখানে পোস্টার আর পোস্টার নাই। আবার রাতের আধারে এক প্রার্থীর পোস্টার সিরা আরেক প্রার্থীর পোস্টার লাগানো হয়, এই নিয়ে মারামারি হয়, কোপাকুপি হয়। এই যে একটা হুলস্থুল পরিস্থিতি, বাজারঘাট, রাস্তাঘাট, আপনি যেখানেই যাবেন উপরে খালি পোস্টার আর পোস্টার। এবারের নির্বাচনে, আগামী যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, সেই জাতীয় নির্বাচনে এই পোস্টারের খেলাটা বন্ধ করে দিয়েছেন ইউনূস সরকার।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলা নিয়মিত সবার আগে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।